আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, illustrator টিউটোরিয়ালে স্বাগতম। লাইক this, এই যে প্রফেশনাল লোগোটা দেখতে পাচ্ছেন, এই যে এই লোগোটা নিজে নিজে ট্রাই করলাম। ফার্স্ট অফ অল আমি নিজে কলম দিয়ে আর্ট করে দেন স্ক্যান করে নিজে নিজে ট্রাই করলাম। তো এই প্রফেশনাল লোগোটা কীভাবে তৈরি করলাম সেটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করবো আজকে। লাইক আমি ফার্স্ট অফ অল এখান থেকে রেক্টেঙ্গুলার মার্কেট টুলটাকে নিব। ভিডিওটাকে আপনারা অবশ্যই স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং লাইক করে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। হয়তো আপনারা এতদিনে হয়তো এটা আপনারা অনেকে হয়তো দেখেছেন, যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, বাট যারা দেখেন নাই তাদের, যারা বা একেবারে নতুন যারা, তাদের জন্য হয়তো অনেকটা উপকার আসবে। জাস্ট আমি রেক্টেঙ্গুলার মার্কেট টুলটাকে নিলাম। ওকে, রেক্টেঙ্গুলার মার্কেট টুলটাকে নিয়ে ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে জাস্ট লাইক এভাবে একটা ক্লিক করলাম, নিচের দিক থেকে আমি এভাবে রাউন্ড করে দিব। লাইক এভাবে আমি রাউন্ড করে দিলাম। রাউন্ড করে দেওয়ার পরে জাস্ট আমি আমার কাজের সুবিধাতে এটাকে আমি জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল 2 দিয়ে একটু লক করব। লক করলাম। মূল কাজটা হচ্ছে এটাই। জাস্ট পেন টুলটাকে নিলাম, পেন টুলটাকে নিয়ে আমি জাস্ট একটু জুম করলাম, পেন টুলটাকে নিয়ে এখানে একটা ক্লিক করলাম লাইক this, এখানে একটা ক্লিক করে লাইক এভাবে আমি একটু অ্যাঙ্গেল করে দিব। ওকে, এখানে একটা ক্লিক করলে জাস্ট অল্টার প্রেস করে এখানে ছেড়ে দিলাম। লাইক এখানে আবার এসে এখানে একটা ক্লিক করলাম, লাইক এভাবে আমি একটু অ্যাঙ্গেল করে দিব। লাইক আমি হোয়াইট কালারটাকে দিব, এখান থেকে স্টকটাকে আমি হোয়াইট কালারটাকে দিলাম। দেখেন আমার যাতে হোয়াইট কালারটা আমার এখানে দেখলে বেটার দেখা যায়, লাইক বেটার দেখা যায়। জাস্ট আমি এখন এই যে অ্যাঙ্গেল হয়ে গেছে বা কোনা হয়ে গেছে, জাস্ট এটাকে আমি ডিরেক্ট সিলেকশন tool থেকে এভাবে আমি রাউন্ড করে দেবো লাইক this. দেখেন লাইক এভাবে অল্টার প্রেস করে আমি জাস্ট এভাবে দিয়ে দিব। এগুলো আপনারা একটু মেজারমেন্ট করে নেবেন যেখানে দিলে বেটার হবে। ওকে, জাস্ট আবার অল্টার প্রেস করে আরেকটা কপি করলাম, চমৎকার। ওকে, লাইক আবার একটা কপি করে দিলাম। কিবোর্ড থেকে অল্টার কন্ট্রোল 2 দিয়ে আবার লকটাকে ছাড়িয়ে নিলাম। সবগুলোকে সিলেক্ট করবো, সিলেক্ট করে জাস্ট শেপ বিল্ডার টুলটাকে নিয়ে এখানে একটু বিষয় আছে, এই যে আমি যে স্টকগুলো নিলাম এগুলো আপনার রাউন্ড সার্কেলটা নিলাম, এটা আমার শেপটা নিলাম, রাউন্ড শেপটার বাইরে অবশ্যই থাকতে হবে, তাহলে সিলেক্ট করলে শেপ বিল্ডার টুলটাকে কাটতে আমার সুবিধা হবে। That's why আমি সিলেক্ট করলাম শেপ বিল্ডার টুলটাকে নিয়ে জাস্ট শেপ বিল্ডার টুলটা ক্লিক করে শিফট বাটন প্রেস করে জাস্ট আমি অল্টার বাটন প্রেস করে এটাকে মাইনাস করে দিলাম, শিফট বাটন প্রেস করে এটাকে ফিক্সড করব, এটাকে ফিক্স করলাম, আবার অল্টার বাটন প্রেস করে এটাকে মাইনাস করলাম, দেন এটাকেও ফিক্সড করব, এটাকেও ফিক্সড করব, লাইক this, like this. এখন এটাকে একটু রাউন্ড করতে পারি আমি জাস্ট ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে ক্লিক করে লাইক আমি একটু রাউন্ড করে দিব, এভাবে একটু রাউন্ড করে দিব লাইক this, like this, এভাবে একটু রাউন্ড করে দিলাম। ওকে, লাইক this. আবার পেন টুলটাকে নিব, জাস্ট এখানে একটা ক্লিক করলাম, লাইক এভাবে একটা ক্লিক করে এভাবে রাউন্ড করে অ্যাঙ্গেল করে দিব। জাস্ট এখন আমি এখান থেকে আইড্রপার দিয়ে কালারটাকে দিয়ে দিতে পারি লাইক this, like একটু এভাবে হোয়াইটটাকে এভাবে দিয়ে দিলাম লাইক this, অসাধারণ। ওকে বন্ধুরা, লাইক কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, দেন আপনারা এখান থেকে জাস্ট স্টাইলিশ ড্রপ শ্যাডো খুবই সহজভাবে দেখালাম আমি আপনাদেরকে, সিম্পলি দেখালাম। লাইক এভাবে আমি চাপ শ্যাডোটাকে একটু কমিয়ে দিলাম অ্যারো বাটন চেপে লাইক this, চমৎকার। জাস্ট আমি এখানে দিয়ে দেবো প্রফেশনাল লোগো, আপনারা আপনাদের ব্র্যান্ড নেমটাকে দিয়ে দিবেন লাইক this, একেবারে সহজ সিম্পলি একটা লোগো ডিজাইন করে দেখালাম। ওকে, আপনাদেরকে রিকোয়েস্ট হচ্ছে যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হয়ে থাকলে বা কিছু শিখে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।